হুম, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পারতেছেন আমরা আম পেড়ে নিচ্ছি। এইটা আমাদের গাছের আম। আজকে আপনাদের দেখাবো কাঁচা আমের ভর্তা। দেখতেই পারতেছেন আমগুলি ছিলে নিচ্ছে। সবগুলি আম ভালো করে ছিলে নেবে। আমাদের সব কয়টা আম ছিলে নেওয়া শেষ। এখন এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেবেন, আমে জানি কোনো কষ না থাকে। দেখতেই পারতেছেন আমগুলি ভালো করে কষলেই ধুয়ে নিচ্ছি। আমাদের আম দেওয়া শেষ। এখন এটাকে কুচি করে নেব। আমরা এটা মেশিন দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। আমাদের সবগুলো আম কুচি করা শেষ। এখন এখানে দিয়ে দেবে চার পাঁচটা শুকনো মরিচ। এখন এটাকে ভালো করে ভেঙে নেবে। দিয়ে দেবে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবে তিন চারটে লেবু পাতা। লেবু পাতা ঘেরানোর জন্য দেওয়া, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু লেবু পাতা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন লেবু পাতার সাথে মরিচটা ভালো করে মেখে নেবে। ভালো করে মাখা শেষ। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেবে। দেখতেই পারতেছেন কিভাবে মেখে নিচ্ছে। এখন দিয়ে দেবে চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো। আপনারা বেশি মিষ্টি খাইতে চাইলে একটু বাড়াই দেবেন, কিন্তু আম মাখা টকটকে মজা লাগে, তাই আমরা অল্প চিনি ব্যবহার করেছি। এখন চিনিটা গলা পর্যন্ত ভালোভাবে মেখে নেবে। এখন দিয়ে দেবে খাঁটি সরষের তেল, আর সবগুলো ভালোভাবে মেখে নেবে। ভালো করে মেখে নেওয়া শেষ। আর তৈরি হয়ে গেল আমাদের মজাদার আম ভর্তা। দেখতেই পারতেছেন কতটা লোভনীয় লাগতেছে। এখন এই আম ভর্তাটা একে একে সবাইকে দিয়ে দেবে।
হুম, সেই স্বাদ।